পেছন দিক দিয়ে উঠে তকবির দিচ্ছে, নারাই তকবির আল্লাহু আকবার, নারাই তকবির আল্লাহু আকবার। আমি তো অবাক, আরে জলসার কমিটিরাও অবাক যে ও মালখোর তকবির দিচ্ছে মানে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। দু চারজন কমিটি ওই মদখোরটার কাছে গিয়েছে, ও মাল খেয়ে আছে অলরেডি, গিয়ে বলছে ভাই এই ভাই তুই তকবির দিচ্ছিস কেন রে, তুই ওয়াজের কি বুঝেছিস? তখন মদখোরটা কি বললো শুনবেন? মদখোরটা বলছে কমিটির ছেলেদের, ভাই তোরা ওয়াজ শুনছিস? মারুফ ভাই ওয়াজ করতে করতে কি বললো শুনলি নে? আল্লাহ নিজে কোরআনে বলেছে জান্নাতে মদ খাওয়াবে। ও ভাই দুনিয়ার মাল খাওয়া প্র্যাকটিস না থাকলে জান্নাতে খাবি কি করে বে? কাঁদলে মনে মনে বলছে হুজুর আমরা বাংলা মাল খাই না, ইংলিশ মাল খাই। Whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brine, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, মূর্খ মানুষ বেচারা জানে না, বলছে দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি। এই যুবক ছেলে, এই যুবক ছেলে শোনো, আমার আল্লাহ কোরআনে বলেছে মদ চার জায়গায় হারাম করেছে। ক জায়গায়? ক জায়গায়? বাবা হাতে টাইম নেই রে বাপ, হাতে টাইম থাকলে ব্যাখ্যা করতাম। মদ কোরআনে আছে, চার জায়গায় মদকে আল্লাহ হারাম করেছে। এরপরে আল্লাহ বলছে বান্দা শোন, পৃথিবীতে যদি তোরা মদ না খাস, পৃথিবীতে যদি মদ না খাস, আমি আল্লাহ তোদের জানিয়ে দিচ্ছি জান্নাতের ভিতরে চারটে নদী রেখেছি। কয়টা কয়টা কয়টা? চারটে নদী। মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশারিবিন। ছাব্বিশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছে জান্নাতের ভিতরে চারটে নদী রেখেছি। এক নম্বর নদীর নাম পানির নদী, দুনিয়ার পানির উল্টো পানি। দুই নম্বর নদীর নাম মধুর নদী, দুনিয়ার মধুর উল্টো মধু। তিন নম্বর নদীর নাম দুধের নদী, দুনিয়ার দুধের উল্টো দুধ। চার নম্বর নদীর নাম হলো মদের নদী, মদের নদী, মদ মদ মদ, দুনিয়ার মদের পুরোপুরি উল্টো মদ। দুনিয়ার মদ খেলে মামাসির কোনো জ্ঞান থাকে না। এই থ্রি ডব্লু সারা বিশ্ব ধ্বংস করে, ডব্লু ডব্লু ডট কম বলিনি। এক নাম্বার ডব্লু হলো ওয়েলথ, ধনসম্পদ। দুই নাম্বার ডব্লু হলো wine, W I N E, wine, wine মানে মদ। তিন নাম্বার ডব্লু হলো ও ম্যান, নারী। মাল, মদ আর মেয়ে তিনটে খুব খাতারনাক। ব্যবহার যদি করতে হয় একইভাবে কনসাস হয়ে ব্যবহার করিও। একবার যদি স্লিপ খেয়ে চলা লাইফটাই বরবাদ। ওরে বাপ, জান্নাতের ভিতরে আল্লাহ নবী বললেন, আল্লাহ কোরআনে বলছেন জান্নাতের ভিতরে একটা নদী রেখেছি, নদীটার নাম হলো মদের নদী, দুনিয়ার মদের পুরোপুরি উল্টো মদ।
ও এই ওয়াজটা আমি করেছিলাম, এটা মুর্শিদাবাদ জেলা স্যার, এই মুর্শিদাবাদ জেলায় আমি করেছিলাম দু হাজার সালে, মানে আজ থেকে কত তেইশ চব্বিশ বছর আগে, দু হাজার সালে। তখন আমার মানে দাড়ি পাকেনি, তো চার ঘন্টা ওয়াজ করেছি, চার ঘন্টা সূরা সাফের তাফসীর করছিলাম। করতে করতে আমি বলেছি জান্নাতের আলোচনা যখন এসেছে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তো জান্নাতের সুসংবাদ বলতে বলতে আমি বলেছি জান্নাতের ভিতরে চারটে নদী আছে, তার মধ্যে একটা মদের নদী আছে, দুনিয়ার মদের উল্টো মদ। যেই বলেছি, ও আল্লাহ, জলসার প্যান্ডেলের শেষের দিক থেকে একটা মদখোর আদা মালখোর ওয়াজ শুনছিল, পেছন দিক দিয়ে উঠে তকবির দিচ্ছে, নারাই তকবির আল্লাহু আকবার, নারাই তকবির আল্লাহু আকবার। আমি তো অবাক, আরে জলসার কমিটিরাও অবাক যে ও মালখোর তকবির দিচ্ছে মানে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। দু চারজন কমিটি ওই মদখোরটার কাছে গিয়েছে, ও মাল খেয়ে আছে অলরেডি, গিয়ে বলছে ভাই এই ভাই তুই তকবির দিচ্ছিস কেন রে, তুই ওয়াজের কি বুঝেছিস? তখন মদখোরটা কি বললো শুনবেন? মদখোরটা বলছে কমিটির ছেলেদের, ভাই তোরা ওয়াজ শুনছিস? মারুফ ভাই ওয়াজ করতে করতে কি বললো শুনলি নি? আল্লাহ নিজে কোরআনে বলেছে জান্নাতে মদ খাওয়াবে। ও ভাই দুনিয়ার মাল খাওয়া প্র্যাকটিস না থাকলে জান্নাতে খাবি কি করে বে? কাহা কা বাঁশ কাহা লাগা দিয়া। আমার বাপেরা, চলো বাপ, এরপরে আসছি পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে। আমার বাবাজি যুবক ভাই মা বোনেদের বলে যাচ্ছি, জীবনে তোমরা কোনোদিন সুদ খাও না। কোরআনে সুদের আয়াত রয়েছে, বহু কথা বলবো। সুদের সর্বনিম্ন গোনা হলো কি জানেন? মায়ের সঙ্গে ব্যভিচার করা। নাউজবিল্লাহ বলুন। আমার বাপের আম ঘুষ খাওয়া থেকে দূরে সরে থাকুন, ঘুষ খাওয়া হারাম। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো পিতামাতার অবাধ্য সন্তান হবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবেন, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। গ্রামের প্রধান নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ওর নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। ঠিক না বেঠি? শুধু তাই নয়, আমারে ভুল বুঝতে যেমন বুখারীর হাদিস, আল্লাহ নবী বলেছেন তোরা আমার দুটো জিনিসের গ্যারান্টি দে, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দে। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক কর, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক কর, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক কর, আর দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত কর। এই দুটো জিনিসের গ্যারান্টি তোরা আমাকে দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব। যান বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপরে খারাপ। এই স্যার আপনাদের এখানে ওই জমির মাঝখানে।